বড় ওরে জ্বালা লাগে না ভালা, ওই চান্স একটা দেখ। এ চাই নেতা আইছে, কোন জায়গার নেতা আপনার আবার? মাঝে মাঝে মাছ দেখলে বড় মাছ ভিডিও করবো না নিজে চাও, জ্বালা লাগে না ভালা, এটাই ভাগ্য গেছে। দর্শক আসসালামু আলাইকুম, বরাবরের মতো আমরা আজকেও বেরোইছি আমাদের গজেরিয়া বাজার ছোট একটা খালে। এই খাল দিয়া শুরু, আমরা এরপর বড় খালে যাব। তাহলে থাকুন আমাদের সাথে, দেখা যাক আমরা কি মাছ পাই আজকে।
নসিবে কি থাকে।
আর সবাই দোয়া করবেন।
এর আগে আমি নসিবে একটু গেম দিয়ে দিছি দাদুর আগে, দাদু বাসায় ছিল।
হুম, এক হাজার টাকার মাছ দিচ্ছে মানে।
গাইস আলহামদুলিল্লাহ এক হাজার টাকার এই দেখেন ইনশাল্লাহ বেচ চালাইছি, মানে আধা ঘন্টার ভিতরে। আল্লাহ নসিবে যদি রাখে, কথা আছে না, আধা ঘন্টার মধ্যেও রাখে।
হ্যাঁ
এই যে দুই নোট,
হুম, দে দে দে, হ্যাঁ ঠিক আছে।
এই খাদ্য আল্লাহ হ্যাঁ চলে গেছে আমার ভালো হয়েছে।
মাউন আব্বাসকে মাউনের ধোকা দিয়া ঠকলার কিন্তু গেছে গেছে
আল্লাহ আমার নসিব আছে ভালো হয়েছে।
বাইরে গাছ এটা না সেই রে দেখা যা। উঁচু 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 মাছ থাকবো নি, পানি কম আছে এন্দি আনতারবি। হ্যাঁ
তুই আমার খালা না এরম করে দুটো কোপ দিবি, তোর এত বড় সাহস?
সুইটা গেছে।
হ্যাঁ করছে
কে জান লেজে পড়ছিল মাছ মনে গেছে গা। এই সাব এ তুই ইয়া করিস না, তুই নিচে যা, নিচে যা, তোর ব্যাগে কিছু নেই,
কাকা
রিক্স না যাবে না, আস্তে আস্তে ধীরে যা, আস্তে ধীরে যা।
এটা তোর কেমন আছে?
না,
যন্ত্রপাতি আছে লগে, ঠিক আছে, আমি ইয়ে করিস
হ্যাঁ
দেখা যাক
একটা মেকআপ করিস
আস্তে আইটা এখন
সকালে এখন না বাস কোন রে আরে
ভালো
তুই মাছ যতক্ষণ পর্যন্ত খাই থাকবি তত গাড়বি, তুই তাড়াতাড়ি লই আয় এখন।
আমি তো সকালে থাকুন না, আমি বাজারে যাবো, আমি অটো আমি দিতে তুলবা নাকি
লেজে পড়ছে না? আরে কোন জায়গায় বেড়ে মাছ আটকে দিছে?
বিয়া উড়া একবার বাজারে গেছে
মাছ বলে বড় উল্টা।
খারাপ কি
হ্যাঁ বল মেলে
তুলবা নাকি আমার একটা খাট পিটি।
হুম না খারাপ না,
সকাল না তো বাজারে আমরা
তুই এটার মধ্যে ঢুকলি কারে রে?
এই
তোর তো বাউনো
তার কাটা তুই রাখছেন না
এই অবস্থা।
তার কারণ সব আছে করে,
কে আমার হয়নি মামা, হয়নি মামা।
তার কাটা আছে দুই কেজির উপরে করে ওটা যাত্রা।
দর্শক আলহামদুলিল্লাহ, না এটা দাদু ছিল না রে।
না ব্যস্ত
বিসমিল্লাহ।
ঢোকা ঢোকা
এই হেরে বেশি লাগবে এক হাজার বেশি।
বেজে গেলাম পঞ্চাশ গ্রাম, আর খালি শীত লাগবো একশো গ্রাম।
চলো। আহ দর্শক ভালো একটা জিনিস দিয়ে যাত্রা করলাম। মামুন তো একবারে কনফার্ম ধরে নিছে মাছ নাই, নিচে নামলে কিন্তু মাছ পাইতি না মামুন, এবার চলে যাইতো।
হ্যাঁ হ্যাঁ করছি তো
হুম
কোচের টালা মতো যে দাঁতটা দিছি, ওগা ওগা মাছ আলা মতো যাইতে না।
যাক, নেক্সট টার্গেট হয়েছে গিয়ে একটা গিম্বল লন লাগবে, বুঝছিস? দর্শক, আজকে যত রাত লাগুক না কেন একটা বোয়াল মাছ তো এটা দেখাবো ইনশাল্লাহ, একটু দোয়া করেন। আমরা আমরা যাবো রাত্রের দিকে বোয়াল মাছের দিকে। আর আজকের ভিডিও খুবই বড় হইতে যাইতেছে, দেখা যাক পরিস্থিতি কি। আর আজকে কোনো প্ল্যাটফর্মে ভিডিও দিতে পারি নাই, কারণ আমাদের এই জায়গায় নেটের সমস্যা। ইনশাল্লাহ রাত্রে ফেসবুকে দেওয়ার চেষ্টা করবো। কোপ দে, এই রে জ্বালা, এই কি রে, যার কারণটা কেমন, ই রে কি ইয়ে বাজছে মাছ, ছুটবো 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 ছুটবো। শোল মাছ, শোল মাছ। কি রে তোর ফোর্সে, এটা তো অভিনয় করে, এটা তোর ফা ইয়া লেজে।
হুম ও হইবা সবের জন্য
হুম
গু আমার সুস্থ।
হুম হ্যাঁ
আমরা করুন কি?
হ্যাঁ, এখন মনে করেন শীতকাল, এদিকে মাছের চাপ বেশি। আমরা চাইছিলাম যে শীতে অন্য জায়গায় যাবো এবং অন্যরকম ভিডিও দেওয়ার চেষ্টা করবো, কিন্তু তা দিতে পারতেছি না, কারণ এই মাছগুলো তারা মারবো কেডা, আমরা না মারলেও অন্য একজন মাইরা লাগবো। তাই থাকা আপাতত কিছু মাছ ধরে নেই।
তবে দাদু এবারকার মতো হইল মাছ আর বোয়াল মাছ কোনো বছর খালে দেখি না।
হ্যাঁ হুম হুম হুম
কি ঠিক আছে?
এবার মাছটা হইছে গেছে খালটা না আইসে না কারণে, সরকার পতনের কারণে কেউ খাল আইসে নাই, বড় খালগুলো কম কম।
কম
নৌকা যেন ডুবে না, ঠিক আছে, চা আসেনি, ঠিক আছে, চলে গেল। কি রে নিচে আছে।
এবারকার মাছ আছে বুঝলেন?
অনেকে কয় ভাই খালে তো মাছ থাকে কেমনে, এটা ভোলা জেলা ভাই। আমাদের এখানে নদীর পানি মনে করেন মিষ্টি, মিষ্টি বলতে নর্মাল পানি। এই কারণে মনে করেন মাছগুলা এখান থেকে আসতে নদীতে নেমে যায়। কোন জায়গায় মাছ না বয়ে দিছে, আরে গোলা লাগছে তোর শব্দের লাগে মাছ ধরার ডর লাগিস। দর্শক বড় একটা বিশাল সাইজের মাছ এটা নেই। ও মা দাদা দাদা পড়ছে, এতটা তো বড় না, বেগলা বেগলা। হ্যাঁ শোল মাছ।
খুব দে। কি মাছ এটা? বড় আছে দর্শক, আরেকটা মাছ হিট মামুনের। আস্তে আস্তে, ওরে মামুন নাই মনে হচ্ছে লাড়ি মাছ রে। এ লড়িস না, আস্তে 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 এদিকে।
আচ্ছা খাই শরীর।
হ্যাঁ, লস করেছে কে? মামুনের বাপে।
আসে বেশি উড়ে একদম।
হ্যাঁ
খাও।
দর্শক, আমাদের এই খালে আল্লাহ প্রদত্ত মাছ, দর্শক বিশ্বাস করবেন, মানে কোন জায়গা থেকে আসে এত মাছ আল্লাহ ভালো জানে।
হুম হুম
দর্শক এখন ঢুকবো আমরা কবরস্থান।
লাইট কমা দিছো জায়গাতে, তুমি কমা দাও এনতে আর
হুম, বড়।
হিয়া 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 বাবা
হ্যাঁ, ওরে জ্বালা লাগে না ভালা, ওই চান্স একটা তো কারা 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 ছুটাইস না। এ চাই
আলহামদুলিল্লাহ, এইটাই দূরে গেছে।
নেতা আইছে, কোন জায়গার নেতা আমরা আবার? হ্যাঁ সাইজ। হুম, সাই সাই কি আর ব্যানার।
হ্যাঁ, এই তি পাগলাই দৌড়াইছে বক বকে।
মাঝে মাঝে মাছ দেখলে বড় মাছ ভিডিও করবো না নিজে চাও, জ্বালা লাগে না ভালা, এটাই ভাগ্য গেছে।
লাগে না ভালো রে। কমাই দাও দাদু, আরো আছে।
হ্যাঁ হ্যাঁ বন্ধ।
এই সান তুমি ওই যে হাকার দিয়ে কোপ দিছিলাম।
হুম, এটা
হুম
লেস সিরিয়াস কোন সময়
আচ্ছা আগে।
ওই পাশে দিয়ে যাবো।
হুম হুম খাও তুমি খাও। তুই কইছো যে ভূমিকম্পের মতো ভাঙিয়া চুরে গেছে কে দেখতে
হুম হুম, কাম দিয়ে দিস.
পাওয়া গেছে। হ্যাঁ
আস না পকেট জালে, এত মোটা পকেট জালেই খেলাবো ভাই রে ভাই। মামুন একটা জিনিস আয়া, একটা জিনিস আয়া, তাড়াতাড়ি আ। আর হইল মাছ পর চাইস চাচা, এডিন কি না বেটা, পুরা পকেট জালটা ফুইরা সব গুড়া মাছ, ফুড়ি মাছ, মানে পুরা পুরি দিছে।
দূর আন দাও নালে কুড়ি মাছ।
চাস না লাইট মার, লাইট মারলে দেখবি।
ওই যে আরে আল্লাহ, সাস না মাছ সব বিলুপ্ত হয়ে যায় রে।
আরে আল্লাহ, দেখছেন
ইস, মনে যা আছে মাছ কাছে দাদু হয় না।
মাছ নেই এটা।
মাছ না ভাতা কাগজ। দর্শক বামে মোর, কিন্তু মোর কই? মাছের খুব দিছিস উঠছি নি এবার।
ও
দর্শক চালা কোসলা আটলে হইব, মাছ দন লাগবো না
মাছ ধরতে হচ্ছে না।
কা কোসলা আটবো কাদালে
আমনে আমনে আঙ্গু ঠিকানা থাই কই?
বল কই চাই কত দূরা মা?
আরে এক ভাগো বান্ন
বন্ধু পাইছো মাছটা?
হ্যাঁ লাগবো নি মাছ তোর
কইছিল আগে আগে সিম খেলা যাই, সিম খেলা যাই। আমরা কি কইছি? বিটার কথা কইছা।
বড় আছে হুম ও
কমাইও। হ্যাঁ নাইস।
কলা কলা।
মাছ মাছ দৌড় দেয়, লাইট জোর হইলে মানে লাইট বেশি হয়ে গেলে বুঝতে পারবো না আপনাদেরও।
হুম বুঝান তো ভাই, বুঝতেছে না না বড় নি এটা কালায়ন কা পুরানো মাছ রে, কিন্তু বড় হয় নাই। কি হোক বড় না হাই হাই
করছে দর্শক আমাদের অনেক
কাম দিয়া দিছি আমরা সর্বোচ্চ ঘন্টা খানিক হয়েছে সব মিলা।
হ্যাঁ
তা মাছ জাগো হয়েছি পঁচিশ মিনিট দেখো হয়েছি।
হুম
হুম
ডালে কইতাম কয়টা বেচতাম
পাঁচশো টাকা তো আগে আগে দৌড়াই যাব জানার পারো। তুই কাছ পাঁচশো টাকা বেচতে পারবি?
কে কইছে?
তুই কি করলি?
কইছি সাতাশশো যাইব।
ও কি খোঁজ বড় মাছ কম নিয়ে হুম দর্শক, যদি আপনাদের শুটকি মাছ দিতে পারি, আমরা জেতা দিতে পারবো না, কারণ জেতা দিলে মাছ স্বাদ পাবেন না, দুর্নাম কামানোর দরকার নেই।
হুম চুটকি সাইদুল ভাই লাগবো, এক দাপ লাগবো কইছে।
যদি কারো শুটকি মাছ লাগে, শোল মাছ, অবশ্যই আমাদের জানাবেন।
অর্ডার দিয়েছে। ও কি মাছ আছে কম করে এক সাড়ে চার কেজি, সাড়ে চার কেজি,
হুম হুম শোল শুটকি লাগলে অবশ্যই জানাবেন আমাদের।
তিন চারটা বারোশো চারশো টাকা কেজি।
দাদু দর্শক, আমরা চলে আসছি আমাদের বাজারে, মাছগুলো এখন বিক্রি করবো। তো থাল কই?
বেগুন বারোশো না এগারোশো টাকা নিতে পারবেন একদম। সাতশো সাতশো যে না যে পারলাম না, সাতশো সাতশো আটশো নয়শো পারতাম না।
কত কিছু?
হেই খারা হেই, এটা যেমনি ছুটছে বুঝলেন, দুই নাই দাঁড়িয়ে লইয়া বক বকা দাদুরকে দাদু এ যেটা বক বক ওই এই লোকের আলাদা এন্দা ডালেন, হ্যাঁ একসাথে এন্দা ডালেন, এই লোকের আলাদা ঠিক আছে, হ্যাঁ বেটি ঠিক একসাথে ধরবো।
হ্যাঁ।
এই যে বোয়াল, এই যে আব্বুর বোয়াল, টুইং বোয়াল, এই তো দুটা পাইছে আলাদা আলাদা, একটা শিং একটা বোয়াল। হ্যাঁ জি এতে একসাথ করে কি যে অবস্থা।
এটা মামুনের আব্বার মাছ, এটা হচ্ছে গিয়া মামুনের। কোন দিকে নিবি?
চার কেজি সাড়ে চার কেজি, চার কেজি এক এক সব এক সাইজ, সব জাতা, কোনো মরা নাই। গায়ে আব্বু কি এরা দেখছেন মাছ কইছে আমি হেতে অল্প পাইছে, হেতের লগে একসাথে করতাম জীবনে কোন এটা সম্ভব? হেতে জীবনে হেতের হেতের বেলা হইলে করতো কোন যে আপনারা বিচারটা করে আনারি সোজা আপনার লাগা না ভাই, আপনি মাছ চান।
না, কত হচ্ছস?
আটশো নয়শো নয়শো টাকা মাছ এনি আছে, আর বাকিটি বাদে দিলাম, বিক্রি করে ফেলাইছি মাছগুলা। এটা হলো প্যাকেটটা, যেটা পিছন কি হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে। দর্শক, মাছগুলা আটশো টাকা বিক্রি হলো। আমরা এখন চলে যাবো অন্য কালে। আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।